নমস্কার, আপনারা দেখছেন Newssuper, আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। একদিকে অযোধ্যায় সরযূ নদীর তীরে যেখানে রামলালার মূর্তি প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি মেগা ইভেন্ট চাঁদের হাট যেখানে বসে গিয়েছে, অপরদিকে কলকাতার রাজপথে কালীঘাট মন্দির, মসজিদ, গির্জা, চার্চ সংহতি এবং সম্প্রীতির বার্তায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্লকে ব্লকের জেলা স্তরে মিছিলের ডাক দিয়েছিলেন গত ষোলোই জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই ডাককে সাড়া দিয়ে আজকে সেন্ট্রাল মিছিলের আয়োজন করা হয় বীজপুর, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা হাজিনগর ছাইগাদা ময়দান থেকে, যেখানে নেতৃত্বে ছিলেন বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী।
এটা একশো কোটি মানুষের অধিকারের মিছিল, একশো কোটি মানুষ, একশো কোটি চল্লিশ, একশো চল্লিশ কোটি মানুষের গণতন্ত্র অধিকারের মিছিল। এটা যারা ভেদাভেদ করতে চাইছে, যারা দেশকে ভাগ করতে চাইছে ধর্মের নামে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একশো চল্লিশ কোটি মানুষকে সাথে নিয়ে আজকে ভারতবর্ষের সব মানুষকে এক জায়গায় রাজপথে নামতে দিয়েছেন। আমরা সেই নির্দেশ পালন করছি। আপনারা দেখছেন কত হাজার হাজার মানুষ সেই সারায় রাজপথে নেমেছে।
অপরদিকে অমিত শাহ তিনি বলছেন আপকা দো হাজার ছাব্বিশ কা টার্গেট হ্যায় হাম লোগ কা পঁয়ত্রিশ। প্রতিক্রিয়া?
না, ওরা তো আপকি বার দুশো পার বলেছিল দু হাজার একুশে, বাংলার মানুষ দু হাতে আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায় করে পকড় পার করেছে। এবারে ওরা বলছে পঁয়ত্রিশ, চব্বিশ ওরা ফিনিশ।
আজকের এই সম্প্রীতির যাত্রার মধ্য থেকে এবং সংহতি যাত্রার মধ্য থেকে যেটা মেগা ইভেন্ট মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রাজপথ থেকে করছেন, অপরদিকে ব্লকে ব্লকে আজকে আপনার নেতৃত্বে এই বীজপুরের মাটিতে মিছিল, কি বার্তা থাকছে?
আমরা সব ধর্মের মানুষ, আমরা ভারতবাসী, আমরা আমাদের অধিকার, জন্মগত অধিকার, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ কেউ ভাগ করতে পারবে না। অশুভ শক্তি যারা এই দেশটাকে ভাগ করার চেষ্টা করছে তাদের দেখবেন সারা ভারতবর্ষের মানুষ দু হাজার চব্বিশে বিদায় করে দেবে। এই যে রাজনৈতিক ধর্মের নামে যে প্রোপাগান্ডা, সেটা সারা ভারতবর্ষের মানুষ বুঝে গেছে।
রাজনৈতিক ধর্মের মাধ্যমে যে প্রোপাগান্ডা চলছে, সেই প্রোপাগান্ডা দু হাজার সমস্ত অশুভ শক্তির বিনাশ হবে। সেখানে দেখা গিয়ে এলো প্রথম সারিতে, অর্থাৎ মিছিলের প্রথম সারিতেই কীর্তনের মধ্য থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান এবং বিভিন্ন ধর্মাবলম্বী সম্প্রদায়ের মানুষেরা তারা ঐক্যবদ্ধ হয়ে আজকের এই মিছিলে সামিল ছিলেন। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী তিনি জানালেন যে দু হাজার চব্বিশে বিজেপি হবে ফিনিশ। অপরদিকে কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী জানালেন, আমাদের নিজেদের মধ্যে ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার, আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে কোনো প্রোপাগান্ডাকে কর্ণপাত না করে নিজেদের ঐক্যবদ্ধ হয়ে নিজেদের লড়াই চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব।
আপনার দেখে মনে হচ্ছে এত মা বোনেরা আজকে পায়ে পায়ে মিলিয়েছে এবং সব জাতির মানুষেরাই রয়েছে এবং ইয়াং জেনারেশন থেকে শুরু করে থেকে নিয়ে এবং প্রত্যেক সিনিয়ররা, আপনার টোটাল যতজন এত মানুষ আছে, প্রায় দশ হাজার মানুষ রয়েছে, প্রত্যেকজনের প্রোফাইল দেখে দেখুন তো এরা কারা রয়েছে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এই কারণেই, কেন উনি সব রকমই কিন্তু not culture হেরিটেজটাকে ধরে রেখেছেন সারা বাংলায়। সেই সেই জায়গায় আপনি দেখবেন আমাদের দুর্গা উৎসব থেকে নিয়ে, আমাদের কালী উৎসব থেকে নিয়ে প্রত্যেকটা আমাদের হিন্দুদের যত উৎসব আছে, মুসলিমদের উৎসব আছে, খ্রিস্টানদের উৎসব আছে, শিখদের উৎসব আছে, প্রত্যেক জাতির উৎসব কিন্তু। এবং আমাদের নন বেঙ্গলি ভাই বোনেরা যারা ছট পুজো দেয় সেটার উৎসব দেখেছেন কীভাবে ঘাটগুলো সাজানো এবং তাদের সচেতন, প্রত্যেকটা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সুন্দরভাবে করা হচ্ছে যেন কোনো জায়গায় এই জায়গাটা ফিল্ডটা যেন না হয়। একমাত্র এই কালচার হেরিটেজটা ধরে গেছে, আর এটা মডেল হয়ে দাঁড়াচ্ছে সারা ভারতবর্ষের জন্যে। কেন ধর্ম সবারই আছে, তাই না? উৎসব উৎসবটা সবাই পালন করে, ধর্ম তো সবার নিজের ব্যক্তিগত ধর্ম রয়েছে। ধর্ম যেন কোনোদিন মানুষের হিউম্যানিটির মধ্যে আঘাত না নিয়ে আসতে পারে, সেই জায়গাটাই কিন্তু আজকে এই পদযাত্রা। যেন আমরাও হিন্দু, আমরাও আজকে রাম মন্দির হয়েছে নতমস্তকে, কিন্তু সবাই তো আর কি ওখানে পৌঁছাতে পারছে না। আমরা যেন হিন্দু যারা, আমরা হিন্দু রাজ্য, হিন্দু সাম্রাজ্য, কিন্তু আমাদের তো ডেমোক্রেটিক সেকুলারিজম কান্ট্রি, সে জায়গায় আমাদেরকে দেখে রাখতে হবে যে আমরা হিন্দুইজম যেন অন্য কোনো জাতিদেরকে যেন আঘাত না পৌঁছাতে পারি, এটা যেন ফিল না হয় যে আমরা সেপারেট, আমরা ঐক্যবদ্ধ হয়ে এসেছি একসাথে। স্বাধীনতা লড়াই পর এত সুন্দর দেখতে পাচ্ছি, যেন এই ঐক্যবদ্ধতা থাকে, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অধ্যায় কিন্তু প্রয়াস করছেন।
অপরদিকে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে ডায়মন্ড হারবারে দু হাজার চব্বিশে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা ঘরে ঢুকিয়ে দেব, কিন্তু দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীর আসনটা শুভেন্দু অধিকারী নেবে না মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, সেটা আমরাই ঠিক করব।
দেখুন, জনগণ বোঝে, সার্ভিসকে দিচ্ছে। এবং আপনারা জানেন যেভাবে আমফান হোক বা ওই যে কোনো দুর্যোগ এবং আমাদের কোভিডের মধ্যে যেভাবে আমাদের তৃণমূল সরকার এবং আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং প্রত্যেক মানুষের যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেছে, সেই জায়গায় কিন্তু আমরা যখন সহযোগিতা করি তখন আমরা কিন্তু বিজেপি, সিপিএম বা বাকি আলাদা কোনো পার্টি কালারের আমরা ঘর দেখিনি বা এরকম কোনো চিন্তাধারা নিয়ে আসেনি। এটাই অন্তর রয়েছে বাকি পলিটিশিয়ান এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে। তো এই যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে, মানুষের ভালো দিকটা ভাবনা চিন্তা করতে হবে, সেই জায়গায় কিন্তু সবাই কিন্তু সেই প্রয়াসটাই করছে। এবং আশা করি রিগার্ডিং ইলেকশন ব্যাপারে যেটা সবাই বলছে এটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। যদি ইলেকশনের যদি সেই ম্যাটারটাই থাকতো বা সেই যে এফেক্টটা যেটা আজকে মন্দির নিয়ে যদি ব্যাপারটা থাকতো, তাহলে কিন্তু আজকে এত মানুষ সারা বাংলায় রাস্তায় নামতো না। রাস্তায় এই জন্যই নেমেছে যে আমরা সবাই একসাথে আছি, আমরা সবাই ঐক্যবদ্ধ, সবাই ভাইচারা এক জায়গায়, আমাদের মধ্যে কোনো জাতি ভেদাভেদ নেই। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের বীজপুর বিধায়ক সুবোধ অধিকারীকে ধন্যবাদ জানাবো এই কারণেই, কেন ওনার নেতৃত্বেই আজকে কিন্তু আজকে আমাদের এই পদযাত্রাটা সফল হচ্ছে।
অর্থাৎ কোনো প্রোপাগান্ডাতে কান নয়, সমস্ত বিভেদ ভেদাভেদ ভুলে ধর্ম যার যার উৎসব সবার, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে একত্রে চলতে হবে, এটাই বার্তা দিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান কমল অধিকারী। ততক্ষণ চোখ রাখুন। অপরদিকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে হালিশহর তথা বীজপুর মণ্ডল থ্রি হালিশহর মণ্ডলের পক্ষ থেকে রামের পুজো যজ্ঞারতির মধ্য থেকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে করলেন তারা পুজো অর্চনা। তার একটাই বক্তব্য যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পাঁচশো বছরের রামলালার মূর্তি প্রতিষ্ঠা প্রাণ প্রতিষ্ঠার মধ্য থেকে তার এই লড়াই, তাই শাসক দল কি বলল সেই বিষয়ে আমরা কর্ণপাত করি না। একদিকে আমরা দেখতে পাচ্ছি মেগা ইভেন্ট চলছে, অর্থাৎ অযোধ্যার সরযূ নদীর পাড়ে যেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা, অপরদিকে শাসক এবং বিরোধী দুই দলের মধ্যে চলছে যুযুধান লড়াই। আজকে বীজপুর থ্রি তথা হালিশহর মন্ডল প্রেসিডেন্টকে আমরা পেয়ে গিয়েছি, দেখলাম কিছুক্ষণের মধ্যেই যজ্ঞ ইতিমধ্যে সমাপন হলো। রামলালার এখানে দেখতে পাচ্ছি আমরা ছবি রয়েছে এবং সকলে তারা পুজো এবং সমস্ত কিছুর মধ্যে থেকে জয় শ্রীরামের উলুধ্বনি এবং ধ্বনি তারা দিচ্ছেন, সমস্ত বার্তা তুলে ধরবো। দাদা, আজকে আমরা দেখতে পাচ্ছি অযোধ্যায় যেখানে রামলালার মূর্তি প্রতিষ্ঠা, কোথায় যেন বলা হচ্ছে উৎসব সবার, ধর্ম যার যার, কিন্তু সেখানে দাঁড়িয়ে শাসক দল আজকে সম্প্রীতির যাত্রা তারা বার করেছেন কলকাতার রাজপথে। সেখানে তারা বলছে বিরোধীরা অর্থাৎ বিজেপিরা তারা তো শুধু সাম্প্রদায়িকতার রাজনীতি করছে, একটা প্রোপাগান্ডা তৈরি করছেন। প্রতিক্রিয়াটা নেই।
শাসক দল তারা তাদের নিজেদের যেটা চরিত্র, তাদের যেটা স্বভাব, তারা সেটা সবার সামনে নিজেরাই তুলে ধরছে। বিরোধীদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যারা এই আজকে হিন্দু সনাতনী এই রাম মন্দির পাঁচশো বছর যুদ্ধের পর যে আজকে রামলালা প্রতিষ্ঠা হলো অযোধ্যায় নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তার জন্য সারা ভারতবর্ষে হিন্দু সনাতনী রাম ভক্তরা উৎসাহে এবং উৎসবে মাতোয়ারা, তারা চারিদিকে তাদের মতন করে আনন্দ উৎসব পালন করছে। এবছরে আমরা দ্বিতীয়বার দীপাবলি পালন করছি আজকে। আজকে সন্ধেবেলা প্রত্যেককে প্রত্যেকের মতন করে তার তার নিজের বাড়ি আলোকসজ্জায় সজ্জিত করবে এবং প্রত্যেক কর্মীদেরকে এবং সাধারণ মানুষকে আমরা রাম মন্দিরের ভূমি পূজনের যে অক্ষত চালস্বরূপ এসেছিল তাদেরকে দিয়ে আমরা নিমন্ত্রণ জানিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করেছি যে তারা যেন প্রত্যেককে আজকে দীপাবলি মানায় মিনিমাম পাঁচখানা করে মাটির প্রদীপ জ্বালিয়ে। আর বিরোধীদের কথা ওগুলো নিয়ে আমরা কিছু ভাবি না। আমরা দেশকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, দেশকে আরও আরও থেকে আরও বড় জায়গায় কী করে নিয়ে যাওয়া যায়, এই চিন্তা করে বিরোধী দল। বিরোধী দল কখনো তার পারিবারিক তন্ত্র নিয়ে ভাবে না, দেশ নিয়ে ভাবে। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং এটাই হচ্ছে নরেন্দ্র মোদী সরকার আর হিন্দু সনাতন এবং হিন্দু কালচার এটাই। আমার নাম সঞ্জয় সেন, হালিশহর মণ্ডল সভাপতি।
আমি ইনচার্জের কাছে চলে যাব। দিদি, আজকে আপনারা রামলালার একদিকে অযোধ্যায় দেখছি প্রাণ প্রতিষ্ঠা চলছে, আপনারা কিছুক্ষণ আগে যজ্ঞ সমাপন এবং পূজা অর্চনা করছেন, কিন্তু আজকে ব্লকে ব্লকে শাসক দল তারা তাদের র্যালি বার করেছে, সংহতির যাত্রা নাম দিয়েছে। সেখানে তারা বলতে চাচ্ছে আমাদের নিজেদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সকল জাতি সকল সম্প্রদায় ঐক্যবদ্ধ হয়ে লড়াই দিচ্ছি এবং ঐক্যবদ্ধ হয়ে লড়াই দেবো, দু হাজার চব্বিশে বিজেপিকে বরঞ্চ ফিনিশ করে দেবে। প্রতিক্রিয়াটা?
ওরা তো বিরোধী মানে কি, বিরোধী মানে এটা ওরা ওরা অনেক কিছুই বলতে পারে, এটা নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা এসব এই চব্বিশের ভোটে ইলেকশানে কী হবে এই নিয়ে আমরা ভাবছি না। ও বিজেপিকে সবাই সমর্থন করছে, যাচ্ছে। আজকে হিন্দুর আমাদের যে একটা হিন্দু ধর্মের উপরে ভিত্তি করে যে রামের আজকে জন্মদিন প্রতিষ্ঠিত হচ্ছে আমাদের অযোধ্যায়, আমরা সেটা পালন করায় ব্যস্ত। আমরা ওই চব্বিশের ওই লড়াইয়ের মধ্যে আমরা নেই, কারণ আজকের দিনে সমস্ত হিন্দু জাতি এক করার জন্যে যে এক হও হিন্দু জাতি, সেই উপলক্ষে সেই লক্ষ্যে দাঁড়িয়েই আমরা কিন্তু আজকের এই পুজোটা করছি। নরেন্দ্র মোদী সমস্ত ভারতবাসীর কথা যেমন ভাবে, আমরাও সেটা ভেবেই করছি। আমার নাম আমার নাম স্মৃতিরেখা হালদার, আমি এই মণ্ডলের ইনচার্জ।
হিন্দু সনাতনী ধর্মের রামলালার প্রাণ প্রতিষ্ঠার মধ্য থেকে পাঁচশো বছরের লড়াইয়ের কিন্তু আজকে অবসান। সকল ভারতবাসীকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আজকের এই ধর্ম, এই উৎসব আজকে ঘরে ঘরে দ্বিতীয়বার দীপাবলি কিন্তু পালন হচ্ছে, এমনটাই কিন্তু বললেন মণ্ডলের সভাপতি থেকে শুরু করে ইনচার্জ প্রত্যেকে। হালিশহর লোকনাথ ব্যাঙ্কোয়েটের অন্যতম কর্ণধার সুদামা সিং আজকে লোকনাথ ব্যাঙ্কোয়েটের লোকনাথের মূর্তির প্রাণ প্রতিষ্ঠার পাশাপাশি মন্দির উন্মোচন কিন্তু শুরু করলেন। শুভারম্ভ প্রায় ঘটেই গিয়েছে। সেখানে উপস্থিত ছিলেন মহারাজজিরা। মহারাজজিদের বার্তা, জীব সেবাই তাদের পরম ধর্ম।
আমাদের হচ্ছে প্রথমত শিব জ্ঞানে জীব সেবা, সেবাই পরম ধর্ম। আজকে আমাদের এখানে লোকনাথ ব্যাঙ্কোয়েট হলো সুদামা বাবা, সুদামা সিং, উনি ওনার জীবনটাকে অর্পিত করেছেন শিবজ্ঞানে জীবসেবার মাধ্যমে। হ্যাঁ, সেখানে লোকনাথ বাবার আজকে এখানে মন্দির বিগ্রহ প্রতিষ্ঠা হলো। তারপরে মানে হাজার হাজার ভক্ত এখানে প্রসাদ, এছাড়া ওনার প্রতি মানে অনুষ্ঠানে বস্ত্র বিতরণ, অন্নদান, বিভিন্ন রকম সেবামূলক, কোনো দুস্থ মেয়ের বিবাহ দান আমাদের বাবা করে থাকে। এইরকমভাবেই চলছে আর কি সেবামূলক কাজ।
আপনারা কি মনে করেন মানুষের মধ্যে এই জনকল্যাণমূলক কাজটা কতটা আরো প্রগতি হওয়া উচিত এবং আরো উন্নত হওয়া উচিত?
আমাদের পথপ্রদর্শক স্বামী বিবেকানন্দ, বাবা লোকনাথ মহাশয়, এরা ত্যাগের মধ্য দিয়ে দেখিয়ে গেছেন জগৎকে, এবং সেবার মধ্যে দিয়ে সাধনা। যার শিক্ষা নেই তাকে শিক্ষাদান করো, যার অন্ন নেই তাকে অন্নদান করো, যার বস্ত্র নেই তাকে বস্ত্রদান করো। এরমভাবে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা, এই ছটা যেদিন ফুলফিল হবে ভারতবর্ষ সোনার ভারত তৈরি হবে। আর জানেন তো সবই, এখন রামরায়ত্ব চলছে, ভগবান শ্রীরামচন্দ্রের প্রতিষ্ঠা হয়েছে, এখানে লোকনাথ বাবা প্রতিষ্ঠা, আমাদের শিব মন্দির ওখানে ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, জগৎগুরু শঙ্করাচার্যের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, হনুমানজির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে, এরমভাবে চলছে। আমার নাম প্রকাশ চৈতন্য মহারাজ।
মহারাজের মধ্যে থেকে একটাই বার্তা যেটা পেলাম যে জনকল্যাণমূলক কাজ যেটা সুদামা সিং লোকনাথ ব্যাঙ্কোয়েটের অন্যতম কর্ণধার যিনি আছেন, যিনি করে থাকেন, যার আজকে লোকনাথ বাবা ব্রহ্মচারীর প্রাণ প্রতিষ্ঠার মধ্য থেকে, মূর্তি উন্মোচনের মধ্য থেকে আজকে সকলের আগমন এবং সেবাই ধর্ম, জীব সেবাই পরম ধর্ম, সেই ধর্মটাকে আরো প্রগতি এবং উন্নত করা সমস্ত সার্বিক বার্তা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। ধন্যবাদ। আজকের মতো খবর এই পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপার। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো মাইলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।